দোকান থেকে আর ম্যাংগো ফুট্টি কিনে খেতে হবে না, বাড়িতে তৈরি করে নিতে পারবেন ম্যাংগো ফুট্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. বাড়িতেই খুব সহজভাবে অল্প উপকরণে কিভাবে ম্যাংগো ফুট্টি তৈরি করে নেওয়া যায় সেটাই দেখাবো। এখন পাকা আমের সিজন চলছে, আর এই সিজনে আমরা বাড়িতেই যদি বাচ্চাদের ম্যাংগো ফুট্টি তৈরি করে দিতে পারি তাহলে মন্দ হয় না। বাইরের ম্যাংগো ফুটিতে নানা রকম কালার ও কেমিক্যালস মিশানো থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই এই সিজনে আমরা ম্যাংগো ফুটিটা বাড়িতে তৈরি করে রেখে দিতে পারি। কথা না বাড়িয়ে ম্যাংগো ফুটি রেসিপিতে চলে যাচ্ছি। আজকের ম্যাংগো ফুটিটা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা পাকা আম নিয়েছি। আমগুলো যাতে খুব ভালোভাবে পাকা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাকা আম দিয়ে ম্যাংগো ফুটি তৈরি করলে কালারটা অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। পাকা আমের সাথে অবশ্যই একটা কাঁচা আম নিতে হবে। এবার আমি এই আমগুলোকে খুব ভালোভাবে ছুলে নেব এবং ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন, আমি সবগুলো পাকা আম খুব ভালোভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, সাথে কাঁচা আমটাও কেটে নিয়েছি। এবার আমি আমগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তার জন্য একটা চুলাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর প্রথমে আমি কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা আমটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই আমি কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লবণটা বাদ দিতে পারেন। এবার আমি একটা খুন্তির সাহায্যে কাঁচা আমগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচা আমটা যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি পাকা আমগুলো দিয়ে দিচ্ছি। পাকা আমটা দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে পাকা আমটা কাঁচা আমের সাথে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণে আমার আমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। দেখুন, কথা বলতে বলতে আমার আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমগুলোকে একটু গলিয়ে নেব। বাড়িতে ব্লেন্ডার না থাকলে আমগুলো আমরা একটু বেশি করে সিদ্ধ করে নেব। চুলার উপর থেকে আমরা আমগুলোকে অনবরত নাড়াচাড়া করব, এতে করে আমাদের আমগুলো অনেকটাই গলে যাবে। আজকের ম্যাংগো ফুটোটা আমি কোনো প্রকার ব্লেন্ডার ছাড়াই তৈরি করব, তাই আমি আমটাকে একটু বেশি করে সিদ্ধ করে নিচ্ছি এবং অনবরত নাড়াচাড়া করে আমটা প্রায় গলিয়ে নিচ্ছি। দেখুন, আমগুলো প্রায় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আমগুলোকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামানোর পর আমগুলো ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমের পিউরিটা খুব ভালোভাবে বের করে ছেঁকে নিতে হবে। যতক্ষণে আমটা ঠান্ডা হয়েছে ততক্ষণে আমি ম্যাংগো ফুটি তৈরি করার জন্য চিনির শিরাটা রেডি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। 1 কাপ চিনিতে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি।
চিনির শিরাটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা আমাদের জাল করে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, হালকা নাড়াচাড়া করে বলক আসলে আমাদের চিনির শিরাটা হয়ে যাবে। দেখুন, আমি চিনির শিরাটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি চিনির শিরাটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার আমগুলো ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি একটা চাকনার সাহায্যে আমগুলো খুব ভালোভাবে ছেঁকে নেব। চাকনার উপরে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করলে আমের পিউরিটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। দেখুন, আমি কাজটা কীভাবে করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যাদের ব্লেন্ডার নাই তারা এভাবে আমের পিউরিটা বের করে নিতে পারেন। একইভাবে আমি বাকি আম থেকেও পিউরিটা বের করে নেব। যেহেতু আমরা নিজেদের গাছের আম দিয়ে ফুটি কাটা তৈরি করছি, তাই আমের মধ্যে অনেক আঁশ থাকবে। খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমের পিউরি থেকে আমি আঁশগুলো আলাদা করে ফেলে দেব। দেখুন, আমার আঁশ থেকে আমের পিউরিটা খুব ভালোভাবে বের হয়ে এসেছে। এবার আমি এই আঁশগুলো ফেলে দিচ্ছি। দেখুন, আমি ম্যাংগো ফুট্টি তৈরি করার জন্য আমের পিউরিটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন আমার আমের পিউরির মধ্যে কোনো প্রকার আঁশ নেই। আপনারা চেষ্টা করবেন আমের পিউরিটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য। এবার ম্যাংগো ফুট্টি তৈরি করার জন্য যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা দিয়ে দিতে হবে। একবারে সবটুকু চিনি শিরাটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ম্যাংগো ফুটিটা অনেকদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই চিনি শিরা তৈরি করে ব্যবহার করবেন। এখানে কোনো প্রকার ঠান্ডা পানি ব্যবহার করবেন না। অনেকেই ঠান্ডা পানি ব্যবহার করেন ম্যাংগো ফুটিতে। আমার মতে ম্যাংগো ফুটিতে কোনো প্রকার ঠান্ডা পানি ব্যবহার না করে চিনি শিরাটা ব্যবহার করলে ম্যাংগো ফুটির টেস্টটা অনেক বেশি ভালো হয়। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে চিনি শিরাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের ম্যাংগো ফুটিটা একদম রেডি হয়ে এসেছে। তারপরও আমি দোকানের মতো স্বাদ ও গন্ধ নিয়ে আসার জন্য এখানে এক packet mango soft drink powder ব্যবহার করেছি। এই এক প্যাকেট পাউডার মিশিয়ে নিলে দোকানের মতো স্বাদ ও গন্ধ দুটোই পাওয়া যাবে। এবার পাউডারটাকে অনবরত নাড়াচাড়া করে ম্যাংগো ফুটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দোকানের মতো স্বাদ ও গন্ধ নিয়ে আসার জন্য এই ধরনের ম্যাংগো সফট ড্রিঙ্ক পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার ম্যাংগো ফুটিটা রেডি হয়ে এসেছে। এবার আমি পরিবেশন করব। তার জন্য এখানে আমি দুটা কাঁচের গ্লাস নিয়েছি। দেখুন, আমাদের ম্যাংগো ফুটির কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। কেউ দেখলে বুঝতেই পারবেন না এটা আপনি নিজে বানিয়েছেন না দোকান থেকে কিনেছেন। এই ম্যাংগো ফুটিটা খেতে যেমন মাশাআল্লাহ অনেক সুস্বাদু, তেমনি স্বাস্থ্যসম্মত। ভরা আমের সিজনে স্বাস্থ্যসম্মত ম্যাংগো ফুটিটা আপনি নিজের হাতে বাড়িতে তৈরি করে আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে আপনার বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আজকের এই ম্যাংগো ফুটির রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। লাইক কমেন্টস করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।